নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো আমাদের ছাগলগুলোকে আমি কেমনভাবে খড় মেখে খেতে দিই। আমার মতো যারা চড়িয়ে ছাগল পালন করে তারা জানে শীতকালে একটা ঘাসের সংকট হয়ে থাকে, কারণ এখনকার দিনে যে ঘাসগুলো আমি লাগিয়েছিলাম সেগুলো তেমন একটা বাড়ে না, তাই এখনকার দিনে মাঠে চড়ানোর মতো তেমন ঘাস নেই। এই যে মেশিনটা দেখছো, এই মেশিনটাতে আমি খড়গুলো ছোট ছোট করে কেটে দিই, সাথে বাটিতে রয়েছে গুড় জল, এগুলো হয়েছে আটা, আর রয়েছে আমার কাছে চকো। এগুলো খড়ের সাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি ছাগলকে খেতে দিই। আজকে এই ভিডিওটিতে দেখাবো আমি কেমনভাবে আমার ছাগলগুলোকে খেতে দিই এবং ছাগলগুলো কেমনভাবে খায়। যে খড়গুলো রয়েছে ছোটো ছোটো করে কেটেছি আমি, সেগুলোতে এখন আমি গুড় জল দিয়ে খড়গুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখাতে হবে, কারণ ভালোভাবে যদি না মাখে শুকনো শুকনো থেকে যায় খড়গুলো, তাহলে তারা খাবে না। তাই ভালোভাবে খড়ের সাথে ওই গুড় জল, হ্যাঁ বন্ধুরা, আর ওই গুড় জলের সাথে আমি কিছুটা নুন মিশিয়ে দিয়েছি যাতে খেতে একটু সুস্বাদু হয়। এগুলো রয়েছে খোল, এগুলো আমি ভালোভাবে এখন মাখাচ্ছি। সেই মাখানো হয়ে গেলে আমি ওই জায়গাগুলোতে ভাগ করে দেব এবং সাথে আমি ছড়িয়ে দেব খোল, আটা, চকো এবং ছাগলগুলোকে খেতে দেব। তোমরা দেখবে আমাদের ছাগলগুলো এগুলো কেমন আনন্দের সঙ্গে খায়। ছাগলের এই খাবারে খড়ে যদিও কোনো পুষ্টিগুণ নেই, তবুও আমি এখন পেট ভরানোর জন্য তাদেরকে খেতে দেবো, কারণ এখন ঘাসের সংকট। তাই আমি এছাড়া সর্ষের ভুসিগুলো যেগুলো হয়, সর্ষের খোসাগুলো, সেগুলো রেখে দিই, সেগুলো আমি খাওয়াই। এখন যেহেতু ওগুলো নেই, তাই এখন আমার কিছু করার নেই, আমি এই খড়ই এদেরকে কেটে কেটে খাওয়াচ্ছি। এখন দেখো ওই খড় কাটাগুলোতে মাখিয়ে যেগুলো ছিল সেগুলোতে ভালো করে খোল দিয়ে দিচ্ছি। এরপর আমি ভালোভাবে সেগুলোতে আটা মিক্সড করে দিচ্ছি এবং ভালোভাবে সেগুলো মাখিয়ে দিতে হবে যাতে সব খড়গুলোতেই আটাটা পায়। আটাটার পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ আমি প্রথম প্রথম খাওয়াচ্ছি, তাই আমাদের ছাগলগুলো খুব একটা অভ্যাস নাই। ওই আমি 15 দিন কি 20 দিন হলো তাদেরকে খাওয়ানো অভ্যাস করেছি, তাই আমি তাদেরকে আটার পরিমাণ একটু বেশিই দিচ্ছি যাতে তারা খেয়ে নেয়। এগুলো ভালোভাবে আটাগুলো মাখিয়ে দিতে হবে। এগুলোতে আমি খোল আগেই দিয়ে দিয়েছি, সর্ষের খোল, এবং এগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এগুলোর ওপর চকো আমি ছড়িয়ে দেব। আটাটা একটু পরিমাণে বেশি দিতে হবে যাতে তারা খায় সেরকমভাবে। আটাটা একটু বেশি দিলে তারা খাবে ভালো, এবং আটা যদি কম দেওয়া হয় তাহলে তারা নষ্ট করে দেবে বেশি। তাই নতুন নতুন খাওয়ানো অভ্যাস করলে আটাটা একটু বেশি দিতে হবে। এখানে আমি মাখিয়ে দিয়েছি সব সর্ষের খোল, আটা। এরপর আমি এখানে এই চকোগুলো ওপরে অল্প অল্প করে ছড়িয়ে দেব এবং একবার ভালোভাবে মাখিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি কেমনভাবে মাখাচ্ছি।
ভিডিওটিতে দেখতে থাকো। চকোগুলো আমি ওপরে ছড়িয়ে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এগুলো আমাদের ছাগলগুলোকে খেতে দেবো। দেখো আমাদের এটা ব্রিডারটা, একে আমি প্রথমে খেতে দিলাম, এ কেমন খাচ্ছে দেখো, এ কিন্তু সব খেয়ে নেয়, একটাও নষ্ট করে না। একে আমি অনেক দিন আগের থেকেই অভ্যেস করেছি, তাই এ সব খেয়ে নিচ্ছে। এখন আমি আমাদের সব ছাগলগুলোকে এগুলো দেবো খেতে। দেখতে থাকো তোমরা কেমন এগুলো খাচ্ছে ওরা। সব ছাগলগুলোই আমাদের এগুলো খায়, আমার খড় মাখা আমাদের ছাগলগুলো সবারই অভ্যাস হয়ে গেছে। তবে যারা নতুন নতুন খেতে দেবে তারা একটা দিক খেয়াল রাখবে যে প্রথম প্রথম অল্প অল্প করে দিতে হবে, তাছাড়া তাদের হজমের সমস্যা হতে পারে। আমি আমাদের ছাগলগুলোকে যখন প্রথমে খেতে দিই তখন অল্প অল্প করেই খেতে দিই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় কৃষাণ।